আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন এঁকে রেখেছি। কোশ্চেনটা এসএসসি আলাদের জন্য কি যে গুরুত্বপূর্ণ যে আমরা এ যাবৎ a to the power zero is equal to one এটা মুখস্থ করে যাচ্ছি, আজ তোমাদের চোখের সামনে প্রমাণ করে দেবো। ঠিক আছে, ঠিক আছে, প্রমাণে চলে যায়। আমরা জানি a to the power minus n is equal to one divided a to the power n. ঠিক আছে বন্ধুরা, আচ্ছা এইবার আবার জানি a to the power n divided a to the power n is equal to a to the power n minus one. আমরা জানি যে এই বেজ আর বেজ যদি মিলে যায় আর মাঝখানে যদি ভাগ চিহ্ন থাকে তাহলে কি <clears throat> যখন বেসটা কম নেব পাওয়ারগুলো কি বিয়োগ হয়ে যাবে কি? ঠিক আছে বন্ধুরা, এইবার দেখো এই এন থেকে যদি এন বিয়োগ করি তাহলে কি এর উপরে কি থাকে জিরো। ওকে, রইল, এ পর্যন্ত রয়ে গেল। মনে করো এটার নাম্বার দিলাম এক নাম্বার ইকুয়েশন। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে এইবার দেখো a to the power n divided a to the power n, তার মানে এ কতবার গুণন আছে, এন সংখ্যক বার গুণন আছে, এটাও এন সংখ্যক বার গুণন আছে। তখন আমরা এই সব কেটে ওয়ান রয়ে গেল। এবার a to the power n divided a to the power n, এটার ভ্যালু কত, এই যে এখান থেকে এক নাম্বার থেকে বসিয়ে দিলাম আর এই পাশে ওয়ান রয়ে গেল, দেখো প্রমাণ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবে সুন্দর হয়ে গেছে। ওয়াও।